মহাত্মা বিদুরের ১ নম্বর নীতি, অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত। আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা ও বর্তমান জীবনের উদাহরণ স্বরূপ মহাত্মা বিদুরের এই নীতি, অহংকারী ব্যক্তির পতন নিশ্চিত, যেখানে বোঝানো হয়েছে যে অহংকার বা গর্ব মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে এই নীতি গভীর তাৎপর্যপূর্ণ। আধ্যাত্মিক দৃষ্টিকোণ: অহংকার মানুষকে তার প্রকৃত আত্মসত্তা থেকে বিচ্ছিন্ন করে। আধ্যাত্মিক শিক্ষায় বলা হয় যে আমাদের সব জ্ঞান, শক্তি এবং সম্পদ ঈশ্বর বা সর্বোচ্চ সত্তার দান। অহংকারে পতিত ব্যক্তি মনে করে যে তার সাফল্য তার নিজের কৃতিত্ব, যা তাকে আধ্যাত্মিকভাবে সংকীর্ণ করে তোলে। এই সংকীর্ণতা আত্মা বা চেতনাকে তার প্রকৃত উদ্দেশ্য থেকে বিচ্যুত করে এবং জীবনের প্রকৃত শান্তি বা মুক্তির পথ বন্ধ হয়ে যায়। দার্শনিক দৃষ্টিকোণ: দার্শনিকভাবে অহংকার একটি ভুল বিশ্বাস যা মানুষকে তার সীমাবদ্ধতা বা দুর্বলতা উপলব্ধি করতে বাধা দেয়। দার্শনিকরা বলেন যে প্রকৃত জ্ঞান বা বুদ্ধিমত্তা হচ্ছে নিজের সীমাবদ্ধতা ও দুর্বলতা মেনে নেওয়া। অহংকারী ব্যক্তি সেই উপলব্ধি থেকে বঞ্চিত হয়, ফলে তার জীবন সমৃদ্ধির পরিবর্তে দুর্দশায় পরিণত হয়। নৈতিক দৃষ্টিকোণ: নৈতিকভাবে অহংকার মানুষকে অন্যদের প্রতি শ্রদ্ধা ও দয়া প্রদর্শন থেকে বিরত রাখে। এটি তাকে আত্মকেন্দ্রিক করে তোলে, যা সমাজে অশান্তি সৃষ্টি করে। যারা অহংকারী তারা নিজেদের চেয়ে অন্যদের তুচ্ছ মনে করে এবং এর ফলে সামাজিক সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। সামাজিক দৃষ্টিকোণ: সামাজিক জীবনে অহংকার সেই ব্যক্তি বা সম্প্রদায়কে দূরে সরিয়ে দেয় যাদের সহযোগিতা এবং সমর্থন দরকার। সামাজিকভাবে অহংকার মানুষের বন্ধুবান্ধব, পরিবারের সদস্যদের মধ্যে সংঘাত সৃষ্টি করতে পারে, যা দীর্ঘমেয়াদে তার পতনের কারণ হতে পারে। বর্তমান জীবনে উদাহরণ: বিশ্ববিদ্যালয় বা কর্মক্ষেত্রে অহংকারের প্রদর্শন এমনভাবে হতে পারে যে একজন ব্যক্তি তার সহকর্মীদের বা অন্যদের ক্ষমতা বা মেধা কম মূল্যায়ন করে। এর ফলে তারা অনেক সুযোগ হারাতে পারে এবং একাকিত্ব অনুভব করতে পারে। সামাজিক মিডিয়া প্রোফাইলের মাধ্যমে কিছু মানুষ অহংকার প্রকাশ করে, কিন্তু সেই অহংকার তাদের সম্পর্ক বা সুনাম ধ্বংস করতে পারে, কারণ সত্যিকারের সম্পর্ক একে অপরের প্রতি সম্মান ও অনুভূতির ভিত্তিতে গড়ে ওঠে। এই নীতি আমাদের শেখায় যে অহংকারের পরিবর্তে নম্রতা ও উদারতা মানুষের আত্মিক উন্নতি ও সামাজিক শান্তির পথ খুলে দেয়।